হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন আমার খামারে। আর আজকে যাব আমার কোয়েল পাখিদের জন্য খাবার কেনার জন্য। আর খাবার কেনার জন্য আমি যাব হইতেছে আমার মোটরসাইকেল। আমি এখন চললাম মোটরসাইকেল নিয়ে, যে আমার যে বাইক আছে ইয়ামাহা FZS, তো এটা নিয়েই। তো আমি একটু দূরে আমার বাড়িতে থেকে প্রায় 8 কিলোমিটারের মতন দূর হবে আমার বাড়িতে থেকে যে খাবার যেখানে বিক্রি করে, তো এখানে যাইতেছি। আর এখানে যাওয়ার যে কারণটা হইতেছে সেটা হইতেছে যে নারিশের যে খাবারটা আছে এইটা কেনার জন্য। তাছাড়া আমি ওইখানে কখনোই যাইতাম না, কারণ আমার যে বাড়ির আশেপাশে আছে ওইখানে থেকে নারিশের খাবারটা পাই না। আর কেন নারিশের খাবারটা খাবো সেটা একটু পরে বলবো। আর রাস্তাটা অনেক সুন্দর। আর রাস্তাতে অনেকক্ষণ মোটরসাইকেল চালানোর পরে যখন চলে আসি খাবারের দোকানের সামনে, এই যে আমি কোয়েল পাখির খাবার কেনা শেষ, এখন বাসায় চলে যাব। আমার যে মোটরসাইকেল আছে এটার মধ্যে বাঁধছি 25 কেজির একটা বস্তা নারিশ কোম্পানির। তো এটা খাওয়াই আমার ভালো ফিডব্যাক আসতেছে। এখন তো আমার কাছে রিসিপ্ট নাই, আপনাদেরকে আমি দেখাইতে পারতাম, কারণ ওর ভাইয়েরা অনেক ব্যস্ত, তো এই কারণে সে রিসিপ্টটা আমাকে দিতে পারে নাই। শুধু তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে টাকাটা রেখে দিছে, 1380 টাকা নিছে। দেখতেছেনই তো ওদের খাবার আসছে এখানে, তো এই কারণে রিসিপ্ট দিতে পারে নাই। তো ওকে, এখন আমি বাসার দিকে চলে যাই। চলে আসছি আমার বাড়িতে, যে আমার যে ছোট্ট খামার আছে এখানে। আর নারিশের খাবারটা কেন খাওয়ানি উচিত আমি মনে করি, কারণ এর আগে যখন আমি খাবার খাওয়াইতাম এদেরকে, এই যে আমার যে পাখি আছে এগুলারে, যে ডিমের যে রেটিং সেটা অনেক কম পাইতাম আমি ওই খাবার খাওয়াই। যখন থেকে আমি এই নারিশের খাবার খাওয়ানো শুরু করছি তখন থেকে কিন্তু ডিমের রেটিংটা অনেক ভালো আসতেছে, মানে বেশি আসতেছে। মানে ডিম পাড়ার যে একটা টাইমিং আছে যে আপনার 17-18 ঘন্টা বা 24 ঘন্টা। তো আগে একটা পাখি ডিম পাড়তে আমার মনে হয়েছে যে সময় লাগতো প্রায় 24 ঘন্টা 25 ঘন্টার মতন সময় নিত একটা ডিম পাড়তে। কিন্তু এখন এই পাখিরা এত সময় নিতেছে না, অল্প সময়ের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিতেছে। এই কারণে মূলত আমি কিন্তু নারিশের খাবার আছে ওইটা কিন্তু খাওয়াই। তো এটাই হইতেছে মূল কারণ যে নারিশের খাদ্য। এটার মধ্যেও পাখি আছে যেগুলোর আমি খাবার দিয়ে রাখছি, নারিশ কোম্পানির যে খাবারগুলো আছে এগুলা, যে লেয়ার লেয়ার যে এই কোয়েল পাখির জন্য লেয়ার লেয়ার যে খাবারটা আছে এইটা আজকে কিনে আনছি। আর এটা হইতেছে 1380 টাকা বস্তা। তো আমি কিনে আনছি, আমি ভিডিওতে বলছি, ওকে। আর এই খাবার খাওয়াই কিন্তু পাখিরা কিন্তু ভালো কিন্তু রেটিং আসতেছে ডিমের। তো এই কারণে মূলত আমি এত দূরে যাই খাবার কিনতে গেছিলাম, না হলে এত দূরে যাওয়ার আমার কোনো দরকারই ছিল না, আমি আশেপাশে থেকে খাবার কিনতে পারতাম। তবে এত দূরে যায় খাবার কেনার একটাই কারণ, তা হইতাছে ডিমের রেটিং ভালো পাই আমি, এই কারণে। এই পাখি বাইর হয়ে চলে গেছে, একটা ধরে নিয়ে আসি। দুপুরবেলা এই খাবার খাইয়া দেখুন পাখিরা কিন্তু ডিম দিয়ে রাখছে। তো রাতের বেলা যদি দেখি এখানে 42টার মতন করে ডিম পায়রা রাখে। মানে এখানে এরা ম্যাক্সিমাম হইতেছে নতুন পাখি, নতুন পাখিরা যেগুলা ডিম দেওয়া শুরু করছে কিছুদিন আগে থেকে আপনারা দেখছেন। তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো ডিম পারতেছে, মানে অনেক বেশি পরিমাণে ডিম দিতেছে। আর ওইখানে যে খাঁচার মধ্যে যে পাখি আছে এখানে মূলত আপনার 17টা ফিমেল আছে, যেখান থেকে আগে ডিম পারতো 15টা 16টা, এখন কিন্তু 17টাই ডিম পারতেছে।
গতকাল দেখছি যে 18টা ডিম পারছে, মানে একটা সকালে পারছে, সম্ভবত ওইটাই আবার রাত্রে যায় ডিম পারছে। মানে এখানে 17টা আপনার ফিমেল পাখি আছে, 17টাই থেকে 17টা ডিম পারার কথা, কিন্তু 18টা ডিম পারছে গতকাল, এখান থেকে আমি তুলছি। তো এটাই হইতেছে রেটিং, মানে ডিমের যে টাইমিং আছে, তো এরা কম সময়ের মধ্যে ডিম দেওয়া শুরু করতেছে। মানে এই যে কিছু কিছু পাখি আছে যেগুলো আপনার 24 ঘন্টা 26 ঘন্টা করে টাইম নেয় একটা ডিম পাড়ার জন্য, কিন্তু আমার মনে হইতেছে এখানে যে পাখি আছে এরা কিন্তু অত টাইম না নিয়ে 16-18 ঘন্টার মধ্যে ডিম দিয়ে দিতেছে। তো এইটাই হইতেছে মেন কারণ। এই আমি এই এত দূর থেকে যাইয়া এই নারিশের খাবারটা নিয়ে আসছি। আমি মনে করি যে কোয়েল পাখির জন্য ওয়ান অফ the best খাবার হইতেছে এই খাবারটা, যেটা কোয়েল পাখির জন্য নারিশ কোম্পানি বানায়। খাবারের গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই খাবার আমি এই পাখিদেরকে খাওয়াইতেছি, খাওয়াই কিন্তু ডিমের রেটিং কিন্তু ভালো। এখানেও পাখি মাশাআল্লাহ বড় হয়ে গেছে, কিছুদিনের মধ্যে এগুলো ডিম দেওয়া শুরু করবে। ছোট্ট ছোট্ট পাখি মাত্র 1.5 মাস সময় লাগে ডিম দিতে, মানে ডিম থেকে ফোটার পরে 1.5 মাস সময় লাগে ডিম দেওয়ার জন্য। মানে অনেক অল্প সময়ের মধ্যে কিন্তু এই কোয়েল পাখিরা কিন্তু বড় হয়ে যায় আর কিন্তু ডিম দেয়। দেখুন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। কিছুদিন আগে ছিল একদম জিরো সাইজের বাচ্চা আনছিলাম আমি, এইগুলা দেখছেন উড়াল দেয়, তো একদম ছোট ছোট বাচ্চা। কিন্তু কিছু কিছু পাখি আছে যেগুলা একটু ভালোই বড় হয়েছে মাশাআল্লাহ। এই যে যদি দেখাই এখানে একটা, তবে যেগুলো বড় দেখা যাইতেছে না এগুলো হবে পুরুষ পাখি হবে, যেগুলো বড় দেখা যাইতেছে এগুলাই হবে পুরুষ পাখি। এটা বোঝা যায় না, ঠিক আছে, কারণ এটা একটা পুরুষ পাখি হইতে পারে, কারণ এই যে ঘাড়ের এই দিকটা দেখুন একটু ব্রাউন কালার হয়ে যাইতেছে। তবে এটা সাইন না, এটা বড় হওয়া ছাড়া বোঝা যাবে না। তবে আরও কিছুদিন টাইম লাগবে, আরও এক সপ্তাহের মতো পরে তা বোঝা যাবে যে এখান থেকে কয়টা মেল ফিমেল হতে পারে। তো কোয়েল পাখির এইটাই হইতেছে মেন সমস্যা। ছোট্ট জিরো সাইজের বাচ্চা কেনার পরে অনেকে এই সমস্যায় পড়েন যে আমি 200 কোয়েল পাখি কিনছি, সেখান থেকে মাত্র 100টা আপনার ওই মহিলা পাখি হয় যেটা ডিম দেয় 100টা, বাকি যে 100 থাকে সেগুলো হইতেছে পুরুষ পাখি হয়। এটা হইতেছে মেন সমস্যা। অনেকে আছে না যে শখ করে খামার করে যে আমি 200 পাখি আনলাম 200 ডিম পারবো, এরকম না। যদি টাকা বেশি থাকে আমি বলবো যে বড় বড় পাখি কেনার জন্য যেগুলোর বয়স মোটামুটি 30 দিন বোঝা যায়, যে ঘাড়ের এই দিকটা বোঝা যায় যে কোনটা মেল ফিমেল, তো ওইগুলা কেনা উচিত। ওকে, আর যদি খাবারের কথা বললাম, তো এই খাবারটা খাওয়াইতে পারেন, নারিশ কোম্পানির খাবার 1350 টাকা 25 কেজি, সরি 1380 টাকা 25 কেজি। এটা অনেক ভালো একটা খাবার। আমি বলবো যে কোয়েল পাখির জন্য ওয়ান অফ। আগের ভিডিওতে আমি দেখাইছি যে এই পাখিরা কিন্তু এই খাবারটা কিন্তু এনজয় করে না, তার কারণ হইতাছে এই যে দানা দানা দেখছেন, অনেক বড় বড় দানা থাকে, তো এই কারণে কিন্তু এই পাখিরা কিন্তু এই খাবারটা এনজয় করে না, বাইরে ফালায় বেশিরভাগ খাবার। তো এইটাই হইতেছে মেন সমস্যা এদের, যে খাবারগুলো ফালায়। আর যেগুলো একদম গুঁড়া খাবার আছে পাউডার, ওইগুলা কিন্তু এইভাবে কিন্তু পড়ে না নিচে। দেখুন এইভাবে কিন্তু কতগুলো পড়ে রয়েছে। কিন্তু আমার মনে হয় যে এগুলার আবার এগুলো খুঁটে খুঁটে খাবে, যখন এটার মধ্যে খাবার না থাকবে তখন এইখান থেকে এগুলা টুকায় টুকায় খাবে। তো আপনার চাইলে এটা একটু সমস্যায় পড়তে পারেন, তো চাইলে আপনারা নিতে পারেন, না চাইলে না নিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি এটাই খাওয়াইতেছি, ইনশাল্লাহ আগেও এটাই খাওয়াবো, কারণ আমার আশেপাশে যে খাবার আছে ওইটা একটু কম পাওয়া গেছে আজকাল, কারণ ওরা মিল থেকে মানে এক বস্তা মতন খাবার দেয় না, নিচে নিলে কমসে কম 10 বস্তার মতন খাবার নিতে হয়, এটা হইতেছে মেন সমস্যা। এই কারণে আমি আমার লোকাল খাবারটা খাওয়াইতেছি না, এই নারিশ কোম্পানির খাবার আমি দূর থেকে কিনে এনে খাওয়াইতেছি। কোয়েল পাখিদেরকে এখন খাবার টাবার ঠিক মতো করে দিয়ে এখন চলে আসলাম আমার যে হাঁস আছে এখানে, এই হাঁসেদের এখানে। আর হাঁসেদের এখানে আসার কারণ হইতেছে এটা যে হাঁসেরা সব এইভাবে বসে থাকে, খাবার খুব একটা খায় না, মানে খাবার একদম খাওয়া বাদ দিয়ে দিয়েছে এরকম। আমি জানি না কি কারণে আপনাদের হাঁসে হয়েছে কিনা, মানে খাবার দেওয়া রাখলে যে মুরগিরা আছে এরাই কিন্তু বেশিরভাগ খাবার খাইয়ে রাখে। দেখুন এরা কিন্তু এরকম বিহেভ করে, কিন্তু খাবার একদম কম খাইতেছে। সকালে যদি দেই তাহলে খাবার একদমই মানে একটু দুই ঠোকর খাইয়া ওইদিকে ওইদিকে ঘুরতে জায়গা বা পানিতে নামে, মানে গোসল করে এরকম, ঠিক আছে। তো এই যে এই দুইটা হইতেছে ফিমেল, এখানে মাঝখানে যেটা আছে এটা একটা ফিমেল, আর দুই সাইডে দুইটা, এই দুইটা কিন্তু মেল, অনেক বড় বড় সাইজের। দেখুন মাশাআল্লাহ। খাবার দিয়ে রাখছিলাম, খুব একটা খায় নাই, বেশিরভাগটা এই মুরগি খাইয়ে ফেলাইছে। তো আমি জানি না কি কারণে, এদের বয়স কিন্তু মাশাআল্লাহ অনেক দিন হয়ে গেছে, তো এখন পর্যন্ত এরা এখন কিন্তু খাওয়া দাওয়া মোটামুটি বাদ দিয়ে দিছে, এরকম একটা অবস্থা, ঠিক আছে। কারণ আগে আমার এখান থেকে তিনটা আমি বিক্রি করে দিছি, এইগুলো যদি বিক্রি করে দেয় তাহলে আমার শখ বিক্রি করা হয়ে যাবে। তবে যাই হোক, কিছুদিনের মধ্যে এখানে রাজহাঁস নিয়ে আসবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে। Okay, thank you so much.